সৌদি আরব বাস ড্রাইভার, সৌদি যেতে কতদিন লাগে, সৌদি যেতে কত টাকা লাগে, সৌদি বাস ড্রাইভিং ভিসা অথবা ড্রাইভিং ভিসা নিতে কত টাকা লাগে, সৌদি ড্রাইভিং ভিসা বেতন কত হতে পারে, সৌদি গেলে কি কি সুবিধা সমূহ পাওয়া যাবে, সৌদি কি কি যোগ্যতা হলে সৌদি যেতে পারবেন। সৌদি আরব বাস ড্রাইভার নিয়ে আজকে আমরা সাজিয়েছি একটি নতুন ভিডিও। যারা আমাদেরকে পার্সোনালি অনেকেই যোগাযোগ করেছেন অল্প টাকায় ভালো বেতনে সৌদি ডিরেক্ট কোম্পানিতে ভিসা দেওয়ার জন্য, তো আজকে তাদের জন্যই নিয়ে এসেছি Saudi direct company bus driving visa. তো চলুন আমরা আজকে বিস্তারিত এটা নিয়েই আলোচনা করব। অবশ্যই আপনি যদি অল্প টাকায় ভালো বেতনে সৌদি যেতে চান, আপনাকে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের অফিসের ঠিকানা, আমাদের অফিসের আর এল নাম্বার সব কিছু দেওয়া আছে। তো চলুন আমরা বিস্তারিত দেখে আসি। probashi vlogs one সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা ব্যস্ততার কারণে আজকে আপনাদেরকে আমরা ফেস ভিডিও দিতে পারিনি, আমরা অডিও রেকর্ডিং করে আজকে ভিডিওটি আপলোড করছি। তো অনেকেই আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করেছেন যা যাদের টাকার পরিমাণ একটু কম, অল্প টাকার মধ্যে সৌদি আরব যাওয়া যায় কিনা, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত হেল্পফুল হবে। বিশেষ করে যারা ড্রাইভিং পদে যেতে চান, হেভি ড্রাইভার এবং লাইট ড্রাইভার। তো আজকে আমরা নিয়ে এসেছি Saudi bus driving visa, Saudi driver visa, bus এবং ট্রাক দুইটা ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো প্রথমত হচ্ছে সৌদি বাস ড্রাইভারের আপনার যে রিকোয়ারমেন্টগুলো আছে, যে এই রিকোয়ারমেন্টগুলো আমরা আলোচনা করব, ডকুমেন্ট কি কি লাগবে বিস্তারিত আমরা বলবো। আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সৌদি বাস ড্রাইভিং বিষয় আপনার যে যে ডকুমেন্টগুলো প্রথমত লাগবে, আপনার পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ থাকবে এক বছর, আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং মূল পাসপোর্ট লাগবে। এরপরে হচ্ছে আপনার বয়স সীমা, সৌদি যেতে বয়স সীমা কত লাগে। আপনি যদি এই সৌদি বাস ড্রাইভিংয়ে আবেদন করেন তাহলে অবশ্যই আপনার বয়স পাসপোর্ট অনুযায়ী বাইশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকতে হবে। আপনার পাসপোর্ট অনুযায়ী যদি বাইশ থেকে পঁয়তাল্লিশের ঊর্ধ্বে হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। এরপর আর কি কি যোগ্যতা লাগবে, আপনাকে অবশ্যই মুসলিম ফ্যামিলি থেকে হতে হবে, আর আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে মিনিমাম পাঁচ থেকে আট বছরের ড্রাইভিং অভিজ্ঞতা থাকতে হবে, সেটা আপনি যদি লাইট ড্রাইভার হন অথবা হেভি ড্রাইভার হন।
চাকরির চুক্তির মেয়াদ, মানে আপনি যে আমাদের যে বাস ড্রাইভিং বিষয়ে যাবেন, এই bus driving visa visa contract কত বছরের থাকবে? আপনার ভিসার মেয়াদ থাকবে দুই বছর। দুই বছর পরে এটা নবায়নযোগ্য থাকবে, মানে দু বছর পর আপনাকে কোম্পানি এটা নবায়ন করে দেবে। এরপরে হচ্ছে সুবিধাসমূহ কি পাবেন আপনি কোম্পানি থেকে। যেমন প্রথমত হচ্ছে আপনার স্যালারি, স্যালারি থাকবে ষোলো থেকে আঠারোশো রিয়াল। আমরা যদি এটাকে বাংলায় কনভার্ট করি তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার বাংলা টাকায় দাঁড়াবে। এরপরে হচ্ছে আপনি ওভারটাইম পাবেন, থাকা কোম্পানি থেকে পাবেন, খাওয়া কোম্পানি থেকে পাবেন, আপনার আকামা ও ভিসা নবায়ন করা এই দুটাই আপনাকে কোম্পানি বহন করবে। এরপরে আসি আমরা ডিউটি। আপনি দৈনিক কত ঘন্টা ডিউটি করবেন? আপনাকে অবশ্যই দৈনিক দশ ঘন্টা ডিউটি করতে হবে এবং সপ্তাহে ছয় দিন আপনাকে ডিউটি করতে হবে। অবশ্যই শুক্রবার বন্ধ থাকে সৌদি আরবে। আর আরেকটা জিনিস যেখানে আমরা যোগ করতে পারি সেটা হচ্ছে যারা বিশেষ করে বিদেশ ফেরত, মানে আপনি আগে কাতার, কুয়েত, ওমান, বাহরাইন ছিলেন, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, অবশ্যই আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনিও আমাদের দেওয়া এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আপনার অবশ্যই লাইসেন্সের মেয়াদ থাকতে হবে। যদি আপনার লাইসেন্সের মেয়াদ ফেল হয়ে যায় তাহলে আপনি হয়তো বা আবেদন করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার সৌদি যেতে কতদিন সময় লাগবে? আসলে আপনি যদি আমাদের সম্পূর্ণ ডকুমেন্ট আমরা যা বলেছি এগুলো ঠিকমতো যদি আমাদের অফিসে টাইম মতো জমা দিতে পারেন, সব ঠিকঠাক থাকে, তাহলে আপনার সৌদি যেতে সর্বোচ্চ সময় লাগবে এক মাস। সব কিছু একদম ভিসা আসা থেকে ফ্লাই করা পর্যন্ত সর্বোচ্চ এক মাস সময় লাগবে। এরপরে হচ্ছে আমাদের এই এই প্রজেক্টের মধ্যে আরও কিছু আমাদের কাজ আছে, যেমন কনস্ট্রাকশন সাইট আছে আমাদের এই প্রজেক্টের মধ্যে। যারা কনস্ট্রাকশন সাইটে যাবেন তারা আমাদের এই কনস্ট্রাকশন সাইটে আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, মেশন, তারপরে হচ্ছে প্লাম্বার, এই কয়েকটা ক্যাটাগরি, আরও কয়েকটা।